আপনারা সবাই স্লোগান দেন, রক্তের বন্যায়।
আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে রাজপথে এসেছি, মডার্ন ব্লকেট করেছি। আমাদের একটাই দাবি, আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখেছি, অতীতে দেখেছি রংপুর এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সব সময় বৈষম্যের শিকার হয়েছে, বাজেট বৈষম্যের শিকার হয়েছে। প্রধান উপদেষ্টা বলেছে রংপুর হবে ১ নম্বর জেলা, আমরা দেখেছি কিন্তু ১ নম্বর জেলা হয়েছে, বৈষম্যের দিক থেকে ১ নম্বর জেলা রয়ে গেছে। রংপুর এখন পর্যন্ত কোনো বাজেট পায়নি, শেখ হাসিনা আমলে কোনো বাজেট পেত না, এখনও কোনো দৃশ্যমান কোনো বাজেট আমরা পাইনি। প্রধান উপদেষ্টা চট্টগ্রামে বাজেট দেয়, ঢাকায় বাজেট দেয়, কিন্তু রংপুরে বাজেট দেয় না। রংপুরে মানুষের রক্ত দেয় আর বাজেট পাবে চট্টগ্রাম, ঢাকা। আমরা এটা কোনোভাবে মেনে নেব না।
উত্তরবঙ্গের সাথে যে লাগাতার বৈষম্য, এটি আমরা যুগের পর যুগ ধরে পরিলক্ষিত করে যাচ্ছি। আজকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় একটি বিভাগীয় বিশ্ববিদ্যালয় হওয়া সত্ত্বেও আমরা কোনো ধরনের উন্নয়নগত এবং অবকাঠামোগত কোনো ধরনের উন্নয়ন পাই না। বিগত সময়ে আমরা এই বৈষম্যের শিকার হয়ে যাচ্ছি। আপনারা দেখে এসেছেন রংপুর সিটি কর্পোরেশন অবহেলিত, রংপুরে একটি মেডিকেল কলেজকে সেটিকে বিশ্ববিদ্যালয় উন্নীতকরণের কোনো পদক্ষেপ নাই। সুতরাং আমরা চাই যে একটি স্বতন্ত্র কমিশনের মধ্য দিয়ে রংপুরের এই আঞ্চলিক বৈষম্যকে নিরসন করে দেশের মূল স্রোতের সাথে রংপুরকে চালিত করার যে একটি প্রয়াস, সেটি আমরা দেখতে চাই।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আমরা বাংলা পকেট করেছি, যতক্ষণ না আমাদের দাবিটা আমরা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা চালিয়ে যাবো আন্দোলন। আমাদের দাবি উত্তরবঙ্গে আপনারা জানেন যে গত যে বাজেট এসেছে এবারে, তো এবারে আমাদের আবারও উত্তরবঙ্গে কোনো হচ্ছে বাজেট দেওয়া হয়নি, শূন্য বাজেট, গতবারও তাই ছিল। তো আমরা চাই যে আমাদের যে বাজেট আমরা যেটা ডিজার্ভ করি সেটা আমরা পাই। তো যেটা যতক্ষণ না আমরা পাচ্ছি ততক্ষণ আমরা ছাড়বো না।
আবু সাইদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা আজকে নতুন যে বাংলাদেশের কথা বলছি সে বাংলাদেশ, অথচ সেই আবু সাইদের বিশ্ববিদ্যালয়ই সবচেয়ে বেশি এখন উপেক্ষিত। আমরা এতদিন থেকে যেই উত্তরবঙ্গে যে বৈষম্য দেখেছি, এই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা চেয়েছিলাম, দেখতে চেয়েছিলাম অন্ততপক্ষে এই উত্তরবঙ্গে যে সেই বৈষম্যটা দূর হবে, কিন্তু বাস্তবিক অর্থে আমরা যেটা দেখছি একই ধরনের কায়দায় এই ইন্টারিম সরকারও একইভাবে এই উত্তরবঙ্গকে বাজেট বৈষম্য থেকে শুরু করে এখানে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার বরাদ্দ, সেখানেও কিন্তু সেই যে বাজেট বৈষম্য সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এই যে ন্যায্য, এই যে আমাদের দাবি, এই দাবি কিন্তু আমাদের দাবি শুধু ইন্টারিম সরকারের কাছে না, এটা কিন্তু রাষ্ট্রের কাছে। রাষ্ট্রের অভিভাবক হিসাবে সরকারের উচিত এই যে রংপুরের মানুষের, এই যে শিক্ষার্থীদের, আবু সাইদের সহযোদ্ধাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি কিন্তু মেনে নেয়া।
উত্তরবঙ্গের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং রংপুরের সকল সাধারণ জনতাকে নিয়ে আগামীকাল আবু সাইদ চত্বরে সেই জুলাইয়ের মতো আমরা সমবেত হব।
এবং রংপুরের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং সাধারণ জনতাকে নিয়ে আমরা জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার কার্যালয় বরাবর স্মারকলিপি প্রদান করব।
আগামীকাল আমরা ঠিক একই সময় আমরা আবু সাইদ চত্বরে, যেখান থেকে আবু সাইদ ভাই আমাদের দু হাত তুলে দাঁড়িয়েছিল, যেখান থেকে আবু সাইদ ভাই হয়েছে পুরো আন্দোলনের অন্যতম মুখ, সেই আবু সাইদ চত্বরে আমরা সবাই এসে জমায়েত হব এবং সেখান থেকে আমরা আমাদের বিক্ষোভ মিছিল আমরা মার্চ টু জেলা প্রশাসক এবং মার্চ টু বিভাগীয় কমিশনার আমরা করব। আমাদের কালকের কর্মসূচি হচ্ছে মার্চ টু ডিসি অফিস এবং মার্চ টু হচ্ছে বিভাগীয় কমিশনার। আমরা কালকে স্মারকলিপি ঘোষণা করব। সবাইকে ধন্যবাদ। আজকে এর মধ্যে আমরা আজকের ব্লকেট কর্মসূচি সম্পন্ন শেষ করছি এবং আগামী 48 ঘন্টার মধ্যে যদি আমাদের দাবি এবং দফাগুলো বাস্তবায়িত না হয়, আমরা পুরো উত্তরবঙ্গ অচল করে দেবো ইনশাআল্লাহ।